সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে প্রবাসে আছেন এবং ভিডিও দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে কথা বলবো। একজন মানুষের যৌন চাহিদাটা কোন সময়টা বেশি বা যৌন চাহিদাটা কেন কমে বা কেন অনীহার সৃষ্টি হয়। দাম্পত্য জীবনে অনেকগুলি সমস্যা চলে আসে। একজন পুরুষ তার প্রয়োজনে বাড়ির বাইরে কাজ করে, বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়। এই ব্যস্ততার মাঝেও বাড়িতে ফেরার পর বিভিন্ন চাপের মধ্যে থাকে, বিভিন্ন সময় দেখা যায় সময় দিতে পারে না এবং সেক্ষেত্রে অনেক ধরনের জটিলতার সৃষ্টি হয়ে থাকে। এর জন্য কিন্তু মানসিক বিনোদন, সাপ্তাহিক বিনোদন, খাবার সময় আলাপ আলোচনা করা, মুক্ত মনে কথা বলা, ঘুমানোর আগে নিজেদের মধ্যে কোনো প্রশ্ন বা কোনো কিছু থাকলে আলাপচারিতা করে নেওয়া। কিন্তু অনেক সময় পারিপার্শ্বিক সমস্যা বা জটিলতার কারণে এই সমস্যাগুলি কিন্তু প্রকট আকার ধারণ করে। সেই সমস্ত কাপলদের বলবো আমি, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, হয়তোবা দেখা গেছে বয়স পঁচিশ থেকে চল্লিশের মধ্যে, অর্থাৎ তাদের একটা ক্রিটিক্যাল মুমেন্ট পার করছে। এই যে সমস্যাগুলি, এগুলো কিন্তু আপনাদেরকে শেয়ার করতে হবে, উভয় উভয়ের কাছে শেয়ার করা, অর্থাৎ স্বামী স্ত্রীর কাছে, স্ত্রী স্বামীর কাছে শেয়ার করবে। এতে কিন্তু একটা সলিউশন চলে আসে। সলিউশন চলে আসলে দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে স্বামীর অনীহার কারণে স্ত্রী তার উপর কিন্তু আশাহত হয়, স্ত্রীর অনীহার কারণে স্বামীর কিন্তু অনীহার সৃষ্টি হয়। এই সমস্ত কাপলদের জন্য আজকের এই ভিডিওটা। এখন একটা কথা হলো যে প্রতিদিন প্রতিনিয়ত দেখা যায় বাড়িতে যে সময়টা থাকা হয় বা বাইরে যে অফিসে যে সময়টা যায় বা কর্মব্যস্ততার মধ্যে সময়টা যায়, এই সময়ের ফাঁকে খোলামেলা আলোচনা বা বাইরে একটু বিনোদন করা, একটু ঘোরা এবং নিজেদের মধ্যে নিজের যে সমস্যাগুলি ভাগাভাগি করে নেওয়া। এতে করে দাম্পত্য জীবনে এবং তাদের সমস্যাগুলি যে আসে বা যেটার উপযুক্ত সময় চাহিদাটা বেশি থাকে, সাধারণত বলবো যে পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে তেত্রিশ থেকে পঞ্চাশ পঁচপান্ন পর্যন্ত মহিলাদের যেমন চাহিদা একটা থাকে, পুরুষেরও তোমার যে কোনো সময় তার শারীরিক ফিটনেসের উপর কিন্তু চাহিদাটা বাড়তে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে খাবার বা টেস্টোস্টেরনের বেশি পরিমাণ ক্ষরণ হয় সেক্ষেত্রে বাড়ে, আবার কিছু কমে গেলেও কমতে থাকে বয়স বাড়ার সাথে সাথে। এই জন্য এই যে সময়টা, এই সময়টাকে আপনারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে সমস্যা থাকলে উপভোগ করবেন আপনাদের নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে।
আজকের এই যে আলোচনাটা, এটা কিন্তু কোনো ঔষধে বা কোনো চিকিৎসকে সম্ভব নয়। আমার কাছে যদি আপনারা জানতে চান বা চিকিৎসা চান, হয়তো আমি আপনাদেরকে একটা চিকিৎসা দিয়ে দেবো, কিন্তু সেটা কিন্তু সাময়িক। পৃথিবীতে কোনো চিকিৎসা বিজ্ঞান নেই বা কোনো চিকিৎসা নেই যেখানে আপনাদের এই পারস্পরিক আলোচনার চিকিৎসা করে দিতে পারে। তা পারস্পরিক আলোচনা চিকিৎসার চাইতে এটা ভালো দিক আছে এবং ভালো সম্পর্ক স্থাপনের জন্য এবং ভালো সুখী এবং দাম্পত্য জীবনকে সুখময় করে তোলার জন্য একটা সুন্দর পথ। তাই আমি আপনাদের কাছে আবারও বলবো, আপনারা এই ধরনের কাজ বা এই ধরনের আলোচনা ছাড়া নিজেদের সমস্যা নিজেরাই শেয়ার করবেন, নিজেদের যত প্রকারের সমস্যা আছে দাম্পত্য জীবন নিয়ে, তাহলে আপনাদের জীবন সুখ ও শান্তিময় সমৃদ্ধি চলে আসবে। আজকের যৌন চাহিদার উপর এই ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেবো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।